প্রিয় দর্শক, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে উপজেলা পরিষদের প্রার্থীরা ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে। তীব্র গরমের মধ্যেও থেমে নেই তাদের প্রচার প্রচারণা।
নীতি, আদর্শ, সততা যেখানে,
যে যার মতো
কাজ হোক জনতার, আগামী দিনে এই কেশবপুর উপজেলার চেয়ারম্যান হোক
চেষ্টা করে চলেছেন।
হেলিকপ্টার মার্কার।
এই কেশবপুর উপজেলার
প্রচারে মুখরিত
স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গির্জা, মন্দিরের উন্নয়ন করতে চায়।
চারিদিক, যে যার মতো করে ভোটারদের কাছে টানার চেষ্টা করছেন। আজ নির্বাচন কমিশনার কেশবপুরে আসছিলেন।
উড়োজাহাজ মার্কায় ভোট দেন।
অবাধ, সুষ্ঠু,
উড়োজাহাজ মার্কা, মা বোনেদের
নিরপেক্ষ নির্বাচন করার জন্য তিনি
হিন্দু মুসলিমের মার্কা, উড়োজাহাজ মার্কা,
নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে এক বৈঠক করেছেন। বৈঠক শেষে তিনি বলেছেন, এবারের নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হবে। নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan বলেছেন, উপজেলা পরিষদের নির্বাচন প্রভাবমুক্ত, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যেই স্ট্যান্ডার্ডে হয়েছে তার থেকে নিচে নামবে না এই নির্বাচন। নির্বাচনে মন্ত্রী ও সংসদ সদস্যদের প্রভাবমুক্ত করার ক্ষেত্রে নির্বাচন কমিশনারের ভূমিকা সম্পর্কে নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan বলেন, তারাও অনেক সম্মানিত ব্যক্তি, তাদের আমরা সম্মান করি। তারা আইন প্রণয়ন করবেন, কোনো প্রভাব বিস্তার তারা করবেন না। কে প্রভাব বিস্তার করলো তাতে কিছু যায় আসে না বলেও তিনি মন্তব্য করেছেন। ভোটাররা আসবেন, তারা ভোট দেবেন। অবাধ সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি এবং সুষ্ঠু নির্বাচন করাই আমাদের অঙ্গীকার। তিনি মঙ্গলবার বিকেলে কেশবপুরের উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে কেশবপুরের আবু শরাফ সাদেক অডিটোরিয়ামে নির্বাচনী কর্মকর্তাদের সাথে এক সভা শেষে সাংবাদিকদের সাথে এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আবরাউল হাসান মজুমদার, পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার, অতিরিক্ত পুলিশ সুপার বেলাল হোসেন, যশোর জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান, কেশবপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা তুহিন হোসেন, কেশবপুর উপজেলা নির্বাচন কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা রবিউল ইসলাম, কেশবপুরের থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিরুল আলম প্রমুখ।